এই মুহূর্তে আমার সামনে কে রয়েছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আজকের সন্ধ্যার মানে সব থেকে ইম্পর্টেন্ট যে মানুষটা, সে কিন্তু এই মুহূর্তে আমার সামনে বসে রয়েছে। তার পুরো লুকটা একবার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আগে। তো আগে তোমাকে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, বলো কিরকম লাগছে, বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ, অবভিয়াসলি অনেক ভালো লাগছে। ফার্স্ট প্রথম একটা জীবনের এক্সপিরিয়েন্স, নতুন জীবনে ঢোকার সময় যে প্রথম, সবারই এক প্রথমবারই হয়, তো একটু নার্ভাসনেস আছে যে কিরকম হবে সবকিছু। ওভারঅল আশা করি ভালো হোক, সবাই একসাথে যাবে, মজা হবে।
না না, সবকিছু ভালো হবে, আমাদের সবার বেস্ট বিশেষ তোমার সাথে আছে, সবসময় থাকবে। তো খালি এটা জিজ্ঞেস করতে চাইছি যে ভয় হচ্ছে না এক্সাইটমেন্ট হচ্ছে?
আহ, ভয়, এক্সাইটমেন্ট হচ্ছে।
এক্সাইটমেন্ট হচ্ছে, ঠিক এক্স্যাক্টলি তাই।
ভয়।
ঠিক আছে তাহলে। তো বুঝতেই পারছো, ভয় কিন্তু সেরকম খুব একটা কারোর হয় না। আরও যেখানে মনের মানুষের সাথে বিয়ে হয় সেখানে ভয় কিসের, তাই না? তো চলো ব্লগটা শুরু হচ্ছে এখান থেকেই, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার সবাইকে, AUINDRILA'S CANVAS-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. একদম ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে আমার যে wedding night এর লুকটা কেমন ছিল সেটা প্রথমেই শেয়ার করে দিলাম। এই দেখুন, আমার সাথে সাথে অন্যান্য যারা সমস্ত লোকজন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তারাও কিন্তু সব রেডি হয়ে গেছে একদম। কিছুজন অলরেডি নিচে চলে গেছে, কারণ borjatri যাওয়ার সময় হয়ে গেছে, তো সবাই মিলে আমরা borjatri যাব সেই কারণে। এই দেখুন, এই যে এটা হলো আমার বলতে পারেন নতুন এক বন্ধু পেয়ে গিয়েছিলাম ওখানে গিয়ে, তো তার সাথে আপনাদের আর কি পরিচয় করালাম। আর এই যে বরের সাথে বরের যে দুইজন জামাইবাবু রয়েছে তারাও রেডি হয়ে গেছে। আর এই দেখুন অলরেডি কিন্তু চলে এসেছে বরের গাড়ি, আর গাড়িটাকে কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর যে আজকের সন্ধ্যার যে মধ্যমণি একদম, সেও কিন্তু চলে এসেছে। আর এখন আমরা চলে যাব হই হুল্লোড় করতে করতে বিয়ে বাড়িতে।
প্রচুর বাজি পোড়ানোর পর আর সেই সঙ্গে একদম হই হুল্লোড় করে নাচানাচির পর অবশেষে আমরা চলে এসেছি কনের বাড়িতে। আর এখানে এসে দেখুন ডেকোরেশনটা কতটা সুন্দর। এটা মেইন গেটের ডেকোরেশন এত সুন্দর, তাই ভাবলাম এটা একবার আপনাদের সাথে না শেয়ার করলেই নয়। তো এই দেখুন, আর কনের বাড়ির লোকজনও কিন্তু যেহেতু বর এসে গেছে সবাই ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে এখন, কারণ এই সেই মুহূর্তটা, এই মুহূর্তটার জন্য অনেকক্ষণ থেকে সবাই কিন্তু অপেক্ষা করেছিল, কারণ আমাদের একটুখানি পৌঁছতে লেটই হয়ে গিয়েছিল। আর প্রথমে বরের গাড়ি ভেতরে ঢোকার পর এখন যে সমস্ত borjatri অর্থাৎ আমরা ছিলাম, আমরাও ধীরে ধীরে কিন্তু এখন ওয়েডিংয়ের যে মেইন মণ্ডপটা রয়েছে তার দিকে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই দেখুন কনের মাও চলে এসেছে বরণডালা হাতে, আর এখন বর বরণের যে পর্ব সেটা করা হবে।
একটু দেখি দাদা, একটু দেখি।
বর এবং borjatri র গ্র্যান্ড ওয়েলকামের পর অবশেষে আমি চলে এসেছি যে মূল মণ্ডপ রয়েছে অর্থাৎ ছাদনাতলার সামনে। আর এই দেখুন ছাদনাতলাটা ঠিক কতটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। পুরো ছাদনাতলার যে ডেকোরেশনের কনসেপ্টটা ছিল সেটা ছিল রেড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনে, যেটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু borjatri আসতে একটু লেটই হয়ে গিয়েছিল, যেটা আমি অলরেডি আপনাদেরকে বললাম, সেজন্য খুব বেশি সময় নষ্ট না করে বর কিন্তু বসে পড়ল বিয়ের মণ্ডপে।
বর বিয়ে করতে বসে পড়ার পর আমি এখন চলে এসেছি টিফিন নিতে, অর্থাৎ ঠিক যে জায়গাটায় borjatri র জন্য বসে টিফিন খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানটায়। আর আমার হাতে কিন্তু অলরেডি চলে এসেছে টিফিনের প্যাকেট। আর এই দেখুন আশেপাশে যে সমস্ত লোকজন আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু borjatri এসেছে। আর এখানে এইভাবেই সবার একসাথে বসে টিফিন খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। টিফিনের প্যাকেটের মধ্যে কি কি ছিল সেটাও এখন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, আর প্রত্যেকটা আইটেমই ছিল প্রচণ্ড টেস্টি খেতে। এইবার এই পুচকেটাকে আপনারা ভালোভাবে দেখুন, এত ছোট্ট একটা বাচ্চা মেয়ে কিন্তু কি পাকা বুড়ির মতো বসে বসে টিফিন খাচ্ছে দেখুন, কি যে মিষ্টি। তাই এর ভিডিও আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, ভীষণ ভালো। ইতিমধ্যেই দেখুন মণ্ডপে কিন্তু কনের আসার আগে যে সমস্ত রিচুয়ালগুলো হয় সেই সমস্ত রিচুয়ালগুলো শুরু হয়ে গেছে। আর আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কনেকেও নিয়ে আসা হবে এবার মণ্ডপে।
এরপর আমরা চলে এসেছি বহু প্রতীক্ষিত এই সুন্দর শুভ দৃষ্টির মুহূর্তে। ওদের দুজনের পাশাপাশি আমিও কিন্তু শুভদৃষ্টির এই সুন্দর মুহূর্তটার সাক্ষী হয়ে রইলাম। এইভাবেই একের পর এক বিয়ের যে সমস্ত অন্যান্য রিচুয়ালস রয়েছে, অর্থাৎ মালা বদল, সাত পাকে ঘোরা বা সিঁদুরদান, এগুলোও চলতে থাকবে নিজেদের নিয়ম মাফিক। আর যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আমরাও এখন যাব ডিনার করতে। আর তাহলে আজকের এই ব্লগটা আমি মালা বদলের এই সুন্দর মুহূর্তটার মধ্যে দিয়েই শেষ করছি। আর দূর থেকে আমাদের সবার একটাই কামনা থাকবে, সেটা হলো যাতে ওরা ভবিষ্যতে খুব ভালোভাবে সংসার করতে পারে এবং খুব সুখী হয়। তো আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবেন। আর যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলেই এরপরে আমি যে সমস্ত ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে এরপরে আপনাদের সাথে আবার আরও একটা নতুন ভ্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।